আরে তুমি সরো না।
এটা বাংলা কথা, বাংলা বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ বসেন, আপনি না বসে পারবেন না।
হ্যাঁ ধরছি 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 ধরছি। আচ্ছা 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 ধরছি তো।
মনের একটা ইচ্ছা ছিল পূরণ হয়েছে, যদিও চার দিক বাজে খাইছি প্রথম অবস্থায়, পরে তিনটা, পরে দুইটা, দুইটার কমে চেষ্টা করছি পারি নাই, আরো সময় লাগবে।
এ এখানে চা বাংলাদেশ। প্রায় পাঁচশো ফুট উপরে আছি। এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি এত কাছ থেকে দেখতে পাচ্ছি, এগুলো শুধু আমরা একটা সময় ক্যালেন্ডারে দেখতাম, তাই না? আমার ইচ্ছা আছে আমি আরো কয়েকবার আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কারুন লেক, কারুন প্রাসাদ এবং ওয়াদিউর রায়ান ঘুরে ফেরা শেষ করে এখন আমরা যাচ্ছি ফাইয়ুমের সেই বিস্তৃত মরুভূমিতে। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের ড্রাইভার আমাদের জন্য মরুভূমিতে তপ্ত রোদে পোড়া বালির উপর চায়ের ব্যবস্থা করে ফেললেন। আমরা এখন চা খাবো, চা খেয়ে খেয়ে মরুভূমির সেই সময়টা এনজয় করার চেষ্টা করব। চায়ের কাপে চুমুক দিয়ে আমাদের বাংলাদেশের সেই চিরচেনা টঙের দোকানের রং চায়ের কথা মনে পড়ে গেল এবং সেই স্বাদ অনুভূত হলো।
আহ মজা। এটা কিন্তু ওই যে পুদিনা পাতার একটা ফ্লেভার আসছে, লেবুর একটা ফ্লেভার।
জীবিকার খোঁজে এই তপ্ত মরুর বুকে বেদুইন কিছু ছেলে হাতের বানানো কিছু জিনিস এবং রুমাল বিক্রি করছে।
اسمك ايه؟
آدم.
أدهم. ما اسمك؟
عيسى.
عيسى. أنت تعرف عيسى عليه السلام؟ واسمك؟
أنا اسمي عمر.
عمر، عمر بن الخطاب.
টাইম ভাই
عيسى عليه السلام. واسمك؟ أدهم. أدهم.
بالظبط.
واحد بكم؟
هذا بعشرين.
ده بعشرين. هذا؟ ده بكم؟
بعشرين.
هذا؟
ده بخمسين.
خمسين. وش দাম তো এত বেশি না, নাম মোটামুটি ঠিক আছে।
না তোমার বাড়ি গো নাই, হ্যাঁ না ভাই
هنا بيتك فيه؟ هنا
মান হুয়া
هو أخوك؟ <laughs> ايش هو؟
আপন আপন
واو، أنتم أصحاب أصحاب ما
মরু শিশুদের সাথে কথাবার্তা শেষ করে আমরা এখন মরু স্কেটিং উদযাপন করব ইনশাআল্লাহ।
এত আস্তে দিলে তো হইতেছেই না। হ্যাঁ আরেকটু
না নামে জোরে ধাক্কা দিও না।
পারবো না পারবো না জীবনে পারবো।
গেছে চারদিক বাল চারদিক।
রাকিব ভাই
এ এবার ওটা নিয়ে আইতে যান।
হ্যাঁ
চলো চলো,
টাইম ভাই সামনের সাইড উচকে ধরেন।
এখানে গেছে।
এবার নিয়ে আইতে যাই।
মজা বুঝতেছি না আমি যাবো।
শুরু করেন না, আমি ক্লান্ত, আমি আর পারবো না।
কেমন লাগলো এটা করে?
আলহামদুলিল্লাহ, মনের একটা ইচ্ছা ছিল পূরণ হয়েছে, যদিও চার ডিগবাজি খাইছি প্রথম অবস্থায়, পরে তিনটা, পরে দুইটা, দুইটার কমে চেষ্টা করছি পারি নাই, আরো সময় লাগবে।
সে অর্ধেক পথ থেকে আবার চেষ্টা করতেছে, উপরে কষ্ট করে উঠতে পারতেছে না। ভিডিওতে দেখতে যতটা সহজ মনে হচ্ছে বাস্তবে কিন্তু ততটাই কঠিন। একবার যদি কেউ নিচে নামে তার উপরে উঠতে উঠতে তার দম বের হয়ে যায় যায় এরকম অবস্থা হয়ে যায়। আমরা যদি তামিম ভাইয়ের উপরে ওঠার অবস্থা যদি খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে উপরে ওঠাটা কতটা কঠিন।
রেডি?
লেট করলি
রেডি?
তুমি ধাক্কা দিছো কে? ধাক্কা না দিলে নামবা কেমনে? আমি এই
না, ধাক্কা ধাক্কা দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আগাও আগাও।
হবে হবে। মরুভূমি উদযাপনের অন্যতম আকর্ষণ হলো ডেজার্ট সাফারি। এখন আমাদের গাড়ি পাহাড়ের একদম কিনার ঘেঁষে যাচ্ছে, মনে হচ্ছে এই জন্য পড়ে যাচ্ছে। আর আমাদের ড্রাইভার দুষ্টুমি করে আরও কেনার দিয়ে নিয়ে যাচ্ছিল যেন আমরা ভয় পাই। সত্যি আমরা অনেক ভয় পেয়েছিলাম। যেহেতু এটি একটি পর্যটন এরিয়া, এখানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে প্রতিদিন জমা হয়। তাই এই জায়গার মধ্যে রাত্রি যাপন করার জন্য ছোট ছোট মাটির ঘরের মতো ঘর রয়েছে, হোটেল রয়েছে। আমরা আমরা সামনে দেখতে পাচ্ছি আমাদের সামনে কিছু মিশরীয় জায়নামাজ, তারপরে চাদর, এরপর মিশরীয় রুমাল, তাছাড়াও আরও অনেক কিছু রয়েছে। মোটামুটি বলা যায় একটি ছোটোখাটো একটি মেলা। তো আপনারা যদি এখান থেকে কিছু জিনিস কিনতে চান তাহলে কিনতে পারেন, কিন্তু একটু দাম বেশি পড়বে হয়তো। তারপরও শখের জিনিস তো কেনা যেতে পারে।
لا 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 لا، هنا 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 هنا.
نعم تمام.
بسم الله، تمام.
ভিডিও করেন একটু।
হ্যাঁ, তোমার একদম দুবাইয়ের শেখ বানাই দিতেছে।
بسم الله. احنا نخليه دلوقتي شيخ عرب.
نعم
اسمك ايه استاذ؟
انا محمد.
نعم محمد.
الحمد لله.
মাশাআল্লাহ, اسمك জামিল।
ما شاء الله.
لا، محمد بسم
হ্যাঁ জামিল জামিল ফাটাই দিছে তোমার।
আরে প্রশংসা করেন একটু মিয়া।
একদম এই যে বেদন থাকে না, বেদন, অনেক বেদনের মতো লাগতেছে।
থামেন,
দেড়শো টাকা চাই, মানে দেড়শো টাকা আপনার ঘোরা লাগবে।
দেড়শো টাকা চায়। আচ্ছা, এই যে ওট আছে, ওট হচ্ছে এখানে আপনার এদিকে ঘুরে ঘুরে তারপরে হচ্ছে ওই পানির
ভিডিওটা থামান। না না, ওটা না, এটা উঠবে, এটা।
কোনটা উঠবো?
পানিতে একটু নামাবে হয়তো।
হ্যাঁ উস্তাদ, মিন ফাদলিক।
দেড়শো পাউন্ড করে না খালি। এই
আপনার মোবাইল কই? কেন ছবি তুলবে?
আচ্ছা, কেমন লাগতেছে ওটার উপরে উঠা?
আলহামদুলিল্লাহ, অনুভূতিটা আসলে বলার মতো না। অনেক দিনের আশা ছিল যে মিশরে যাওয়ার পর এরকম দুবাইয়ের একটা বেশ নিয়ে উটের উপর উঠবো, তো আজকে আলহামদুলিল্লাহ আশা পূরণ হয়েছে, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
এবার নাইমা পারেন।
ওয়াও।
ঘোরা লাগবো?
একটু ঘুরি ঘুরে ফিলিং।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম উটে উঠার যে ইচ্ছা ছিল সেটা পূরণ হয়েছে। আসলে উটে উঠার যে অনুভূতি, বিশেষ করে মরুভূমিতে মরুদ্যানে এভাবে উঠে উঠে আরোহণ করা, এটা সত্যি চমৎকার একটা অনুভূতি।
আমার দেখা সবচেয়ে সুন্দরতম জায়গা হলো ফাইয়ুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটি জায়গা দেখার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার প্রতি হাজার শুকরিয়া। দোয়া করি আল্লাহ তাআলা যেন পৃথিবীর যত সুন্দর জায়গা আছে সবগুলো এক এক করে ঘুরে দেখার তৌফিক দান করেন। আমিন।